হে বন্ধুরা, শুভ সকাল। আর আজকে হরিনামের লাস্ট দিন। এরপরে যাচ্ছি আমি ওই বাড়ি। ওই বাড়ি থেকে যাইব, গাড়ির চাবিটা নিয়ে আসি, গাড়িটাই নিয়ে আসি, গাড়িটা ওই বাড়িতে আছে। দিয়ে আবার আশ্রম যাবো, আশ্রমে শীতে দিয়ে আসবো। তারপরে আজকে অনেক লোক খাবে, কম করে 700-800 লোক খাবে, অনেকই ভিড় হবে, সবাইকে খেতে দিতে হবে। বহুত চাপের মধ্যে থাকবো, খতরনাক ভিডিওটা তৈরি হবে, তোমরা একদম লাস্ট অব্দি ওয়াচ করবে। এইটা হচ্ছে আমাদের ঘর, এই বাড়ি। আর এই গাড়ির চাবি, এটা হচ্ছে ধানের মড়াই, এটা গাড়ি। এরপর যাই, দিয়ে আগে আশ্রমে ইয়ের দিয়ে আসি। গাড়ি হয়ে গেছে অন। এরপর এক হাতে ভিডিও বানাতে পারবো না, এরপরে বাড়ি থেকে দেখা হচ্ছে, শীতে নেবো, দিয়ে আশ্রম যাবো। কোথায় আছে দিদিমা? এই তো এটা, এইটা আশ্রমে এখানে রান্না ফান্দা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে গো। বড় এই আশ্রমে চলে এসেছি, সবাই চ আশ্রমে চলে এসেছি। ঠাকুরতলা, বাবাজিরা রয়েছে, বিড়াল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ শীতে
আচ্ছা নাই তো।
এটা আপনাদেরই থলি।
ও সেই দাদুকে দিয়ে গেল রাগ হয়।
বলছি যে বাবাজি বললো মঞ্জুরি পাতা তুলসী পাতা দিতে বললো, নিয়ে গেছে?
হ্যাঁ নিয়ে গেছে তো। হ্যাঁ দাদুকে কাল ভরে দিয়েছি
ও ঠিক আছে,
তুলসী পাতা মঞ্জুরি, কাল তোমার দাদুকে সব ভরে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসছি।
ও জানে না। হ্যাঁ বলবে যে দাদু লাগবে এনেছে।
হ্যাঁ প্রায় সরা দাদু। হুম। আমল দুধ দিয়ে করলে তো?
দুধই নাই মারা, খালি 500 আমুল দুধ দিয়েছি, গাড়িতে তো মোটেই নাই।
হুম।
1.5 কেজি দুধ দরকার ছিল।
সব দুধ ইয়ে লেগে গেল যে ভোগে।
আর এক হতো না, না ডায়েরিতে দিয়ে দিলে।
ডায়েরিতে কোথায় দই নিয়ে এসি না আমি দিয়েছি এখানে। ডায়েরিতে দুদিন দুধ দেয় না, 2-3 দিন। এইখানে চাটনি, এইখানে ডাল, এইখানে ভাত হচ্ছে, এইখানে ভাত রাখা রয়েছে। হ্যাঁ, আবার চান করে নিলাম, আবার ধুতিটা পরতে হবে। এই যে ধুতিটা রাখা রয়েছে, এটাকে আবার পরতে হবে। পরার পর তোমাদের সাথে দেখা করছি। ধুতি পরা হয়ে গেল, আর এবার যাবো ঠাকুরতলায় যাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এখন বহুত চাপের মধ্যে আছি, ভিডিও খুব খুব কষ্ট করে বানাচ্ছি, এত কাজ না কি বলবো। চলো ঠাকুরতলায় সাথে দেখা করছি।
ফুলে ফুলে সাজাইছে, ফুলে সাজায় সাজাইছে, সবাই বানাই যাবে, ফুলে ফুলে সাজায় আমার মহাপ্রভু পরে গেছে উড়ে পরে উড়ে উড়ে পরে ফুল বলে আমি ধন্য হলাম, বলে আমি ধন্য হলাম, ফুল বলে আমি ধন্য হলাম, ফুল বলে আমি ধন্য হলাম, আজকে প্রভু চরণ পেলাম, ফুল বলে আমি ধন্য হলাম, আজকে প্রভু চরণ পেলাম, ফুল বলে আমি ধন্য হলাম। এমন বান্ধবী সেবায় আছে, আজকে প্রভুর চরণে দিয়েছে, বান্ধব আছে আজকে প্রভুর চরণে দিয়েছে। আমি কাছে থাকলে ঝরে যেতাম, আজকে প্রভুর চরণে পেলাম। আমার এমন বান্ধবে কেলায় আছে, আজকে প্রভুর চরণে দিয়েছে।
উড়ে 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 পড়ে,
উড়ে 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 পড়ে,
উড়ে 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 পড়ে,
উড়ে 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 পড়ে।
কত আশা ভরসা লয়ে উড়ে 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 পড়ে,
কত আশা ভরসা করে উড়ে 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 পড়ে।
রেখো প্রভুর চরণ তলে,
তো প্রভু মহান
রেখো প্রভুর চরণ তলে,
প্রভু
আর বনের পুষ্প তারা বলে রেখো প্রভুর চরণ তলে।
তারা বলে দেখো প্রভু চরণ। বিন্দু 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 হরে হরি গদাধরে চামর ধোলায় হরে হরে নর হরি গদাধরে চামর ধোলায় ভগবতী হরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য দাসের বিলাস লাগে নরোত্তম দাস হরে হরে বিলাস লাগে নরোত্তম দাস ভগবতী ধারণ গৌর হরি। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম,
নম কৃষ্ণ যাদবায় নম।
ওগো যাদবায় মাধবায় কেশবায় নম,
যাদবায় মাধবায় কেশবায় নম।
ওগো গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
ওগো গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
ধারী গোপীনাথ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা।
হরি গুরু বৈষ্ণবে ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ।
সনাতন ভট্ট রঘুনাথ।
শ্রীজীব গোপাল ভট্ট দাস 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 রঘুনাথ।
ছয় গোসাই করি চরণ বন্দন।
আরে ছয় গোসাই করি চরণ বন্দন।
যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ।
আর যাহা হইতে কৃষ্ণ নাম অভীষ্ট পূরণ।
ছয় গোসাই যারে মই তারে দাস।
আরে ছয় গোসাই যারে মই তারে দাস।
তার সবার পদরে মোর পঞ্চগ্রাস।
আর তাহা সবার পদরে মোর পঞ্চগ্রাস।
তাদের চরণ সেবি ভক্তি মনে বাস।
তাদের চরণ সেবি ভক্তি মনোবাস।
জনমে জনমে মাগি এই অভিলাষ।
জনমে জনমে মাগি এই অভিলাষ।
ছয় গোসাই যবে কইল বাস।
ছয় গোসাই যবে কইল বাস।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
ছয় গোসাই হয় করুণার সিন্ধু।
আরে ছয় গোসাই হয় করুণার সিন্ধু।
ইহকালের প্রেমদাতা পরকালের বন্ধু।
ইহকালে প্রেমদাতা পরকালের বন্ধু।
ছয় গোসাই প্রভু মোর করো দয়া।
আরে ছয় গোসাই প্রভু মোর করো দয়া।
তব পদে শরণ নিলাম দিও পদ ছায়া।
তব পদে শরণ নিলাম দিও পদ ছায়া।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
ওরে ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
ওরে ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই।
কলি ভব তরাইতে আর কেহ নাই।
কলি ভব তরাইতে আর কেহ নাই।
কলি ভব তরাইতে উপায় আছে বলি।
আর কলি ভব তরাইতে উপায় আছে বলি।
সদ্গুরু বৈষ্ণব পদে নাও পদ ধুলি।
সদ্গুরু বৈষ্ণব পদে নাও পদ ধুলি।
কলি ভব তরাইতে উপায় আছে বলি। হরি বল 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 হরি প্রেম সে কৌশি রাধে কৃষ্ণ বলে শ্রী গুরু নিতাই চৈতন্য শ্রীমতী রাধা রানী কি, গৌরাঙ্গ প্রভু কি, নিত্যানন্দ প্রভু কি, গদাধর পণ্ডিত কি, হরিদাস পণ্ডিত কি, অদ্বৈত প্রভু কি, হরিনাম সংকীর্তন কি, হরিনাম সম্প্রদায় কি, চারি ধাম কি, নবদ্বীপ ধাম কি, নবদ্বীপ বাসী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন বাসী কি, আমাদের সমস্ত দেব দেবী কি, সর্বধর্ম শাস্ত্র কি, গীতা ভাগবত কি, বিশ্ববাসী কি, মাতা ভক্তা কি, কোন গুরু গোসাই কি, অনন্ত কোটি বৈষ্ণব কি, সাধু গুরু বৈষ্ণব কি, বছর বছর স্থানে হরিনাম যেন হায় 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 হরি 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 হরি।
হ্যাঁ দাদা, এটাও নে, এটাও নে, আমি খাবো না, খা। এইবারে গুনে দাদা ইয়ে চারটু গুন ছিল তো।
মানে সব ধরে নিয়ে হয়েছে।
এইবারে কটা হয়েছে?
এইবারে যারা এই বসলো তাদের গুনলি তো, আর খাচ্ছে এই কটা ধরে নে।
হ্যাঁ, এইগুলো ধরে নিয়েছি।
না মা,
বেশ, আমি যাবো মাঝে মাঝে। দাদা কোথায় থাকে? আমি বিয়ে পাড়া কি আমি তো সবই চিনা, তাই তো বলছি।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। এরা দ্রুত ভিডিও করবে।
ঘর এখানে।
আর কেঁদে যাবে, তোর ঘুরবো। রাত গেদে, রাত গেদে। আমার হাতটা তো দেখছি না। দেখো ঘুরছি দেখ।
সব হরিনাম শেষ, এবার প্যান্ডেল ফ্যান্ডেল সব খোলা হচ্ছে। হরিনাম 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 শেষ। সব প্যান্ডেল ফ্যান্ডেল খুলে দিচ্ছে। এখনই ঘুরতে যাবো আমি, যাইবো আর চাটুক। এখন ঘরে এরকম অবস্থা সব। হ্যাঁ চলো, ওই আইবো, এই চো, ওই আইবো, ওই।